গতকালও আমরা বিধাননগরে করেছি প্রচার, আজকেও আমাদের বিধাননগরে প্রচার আছে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সমর্থন। আমি মনে করি প্রচার নিশ্চয়ই আমাদের দরকার আছে। আর একটা জিনিস আমাদের মানুষের কাছে এটা পৌঁছে দিতে চাই, কেন্দ্রে যে সরকারটা আছে, বিজেপির সরকার, সেটা কোনো মানুষের কাজ করে না। 10 বছর ধরে তারা ক্ষমতায় আছে, গ্যাসের দাম বৃদ্ধি, মূল্য বৃদ্ধি, যা প্রতিশ্রুতি মানুষকে দিয়েছিল, মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবে, বছরে 2 কোটি যুবক যুবতীদের চাকরি দেবে, আজ অবধি তারা পালন করেনি। কিন্তু আমি মনে করি দেশের সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, দেশের সংবিধানকে যদি আমরা বাঁচাতে চাই, তাহলে এই নির্বাচনে আমরা মনে করি ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে ভোট দিতে হবে। আর জিনিসপত্রের দাম যেভাবে মূল্যবৃদ্ধি হয়েছে, আমার মনে হয় ভারতবর্ষে এত মূল্যবৃদ্ধি কোনোদিন হয়নি। গরিব মানুষের সবথেকে অসুবিধা হয়েছে। অন্যদিকে যদি আমিও যদি বলি, এটা রাজ্যের নির্বাচন এখন না, দিল্লির নির্বাচন, তা সত্ত্বেও আমাদের সরকার যেভাবে মানুষের পাশে যে কোনোভাবে দাঁড়িয়েছে, যেমন লক্ষ্মী ভাণ্ডারে মেয়েদের সম্মানিত করেছে, লক্ষ্মী ভাণ্ডার মেয়েরা পাচ্ছে, আজ 1000-1200 টাকা তারা পায়। আর বিভিন্ন প্রকল্প সরকারি যেগুলো আছে, সে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে যে ধরনের প্রকল্প, কন্যাশ্রী, আমাদের বিভিন্ন প্রকল্প, রূপশ্রী থেকে সবুজ সাথী থেকে, যেগুলো মানুষের কাজে লেগেছে। আর কেন্দ্রীয় সরকারের আমলে ওষুধের দামও খুব বৃদ্ধি পেয়েছে। তাই মনে করি জনবিরোধী সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই, ব্যক্তিগত কারোর বিরুদ্ধে লড়াই না, এই লড়াই আমাদের জিততে ডক্টর কাকলি দস্তিদারকে ভোট দিন। আর কাকলিদি মানুষের কাছে আশীর্বাদ নিতে আসছে, আমি দেখছেন তো, আপনিও দেখছেন, আমিও দেখছি। তার মানে আমরা বলেছিলাম যে ওখানে একটা বড় ষড়যন্ত্র হয়েছে, সেটা প্রমাণ হচ্ছে এবং প্রমাণ হয়ে যাবে। একটা ঘটনা ঘটেছে সাংবাদিক প্রধানের বিরুদ্ধে, এটা নিশ্চয়ই দেখা উচিত।
অত্যন্ত দুঃখজনক, এই ধরনের সাংবিধানিক উচ্চপদস্থ কোনো মানুষের কাছ থেকে আমরা এটা আশা করি না, এটা নিন্দনীয়।